আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশে আমরা যে সময়ে বর্তমান অতিক্রম করতে যাচ্ছি, এই প্রেক্ষাপটে আমার আজকের আলোচনা সেটা হলো রাজনীতি ও সাময়িক জীবন। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের জায়গা থেকে, অবস্থান থেকে তাদের ব্যক্তিত্ব এবং রাজত্ব এবং তাদের ক্ষমতা প্রয়োগ করিয়ে তাদের দলের ক্ষমতা জানান দিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে, সমস্যা হচ্ছে সাধারণ মানুষের। সেটা কেমন? সেটা হলো কিছু লোক নতুন নতুন নেতা হচ্ছে বাংলাদেশের, সামগ্রিকভাবে আমরা দেখতে পাচ্ছি তারা কর্মী তৈরি করছে। এখন মানুষের সাথে মানুষের ব্যবসায়িক সমস্যা থাকতে পারে, মানুষের সাথে মানুষের পারিবারিক সমস্যা থাকতে পারে, রাজনৈতিক সমস্যা থাকতে পারে, থাকতে পারে তাদের আঞ্চলিক সমস্যা থাকতে পারে। কিন্তু এত করে কি হচ্ছে, অসৎ উপায় অবলম্বন করে কিছু মানুষ তার স্বার্থ আদায়ের জন্য কিছু রাজনৈতিক নেতাদেরকে ব্যবহার করে একে অপরকে অপরের মারাত্মক ক্ষতি করছে। জীবন, জীবিকা, ব্যবসা বাণিজ্য, চাকরি, যে যেখানে আছে এক অপর অপরের ক্ষতি করছে, ব্যবহার করছে রাজনৈতিক নেতাদেরকে। কিন্তু রাজনৈতিক নেতারা বুঝতে পারছে না যে এই কাজটা কারোর স্বার্থ আদায় হচ্ছে। যেমন একটা দল মিছিল দিচ্ছে, তাকে কেউ বললো যে ধরো দশ হাজার টাকা নিয়ে যাও, ওর ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দিয়ে আসো, ওকে মেরে মেরে দিয়ে আসো। কিছু লোক না বুঝে এটাকে এটা তকমা দেয় যে এটা এই, এটা ওই ছিল, ওই দোষ ছিল, ওই দোষ ছিল, কিন্তু ঠিকই ওই লোকটার ক্ষতি করে ফেলে। কিন্তু ক্ষতি যে আপনি করলেন, কার করলেন? আপনার ক্ষতি আপনি করেছেন। যিনি আপনাকে টাকা দিয়েছেন, যিনি আপনার বস অর্ডার করেছেন যে অমুকের ক্ষতি করে দিয়ে আসো, ব্যবসা বাণিজ্য, চাকরি অথবা জানের উপর হামলা করো, মালের উপর হামলা করো, আপনি করলেন, ক্ষতি তো আপনি করলেন। ওই লোক তো ঠিকই জায়গায় বসে আছে, কিন্তু আপনার কি হবে? আপনি তো চিহ্নিত হয়ে গেলেন যে আপনি তার ক্ষতি করছেন, তার শাটার ভাঙলেন, তার দোকান ভাঙলেন, কিন্তু আপনি চিরদিনের জন্য কালার। এই লোক যদি প্রতিশোধ দেয় আপনার নেবে, ওই লোক নেবে না। আর এই লোক যদি বিচার দেয় আরশো আজিমের মা মাহবুদের কাছে, আরশো আজিমের মালিকের কাছে যদি বিচার দেয়, তাহলে সে আপনার বিরুদ্ধে দিবে, কারণ ক্ষতিটা আপনি করেছেন।
এই জন্য আমি মনে করি সাময়িক এই রাজনীতির স্বার্থে, সাময়িক এই সময়ের জন্য রাজনীতিকে ব্যবহার করে কারো ক্ষতি করে নিজের ক্ষতি করবেন না, কারণ এই ক্ষতি ফুরাবে না। আমি দেখেছি এই বিগত এই চব্বিশ বছর বা তিরিশ বছরের রাজনীতির জীবনে যে অনেক মানুষকে দেখেছি জীবনে যে একে অন্য ক্ষতি করার পর পাগল হয়ে ঘুরছে। নেতা ঠিকই নেতার জায়গা আছে, আপনি কর্মী হয়ে আরেকজনের মাথায় বাড়ি দিয়েছেন, ব্যবসা ধ্বংস করে দিয়েছেন, ছেলে সন্তান ধ্বংস করে দিয়েছেন, এখন দেখি পাগল মতন হাঁটে, মাথায় তাল নাই, সংসার ধর্ম নাই, বিচ্ছিন্ন, মানে সংসারে নাই তার নেই, স্ত্রী চলে গেছে অথবা ভাই বেড়াতে দূরে সরে গেছে। আমি মনে করব আপনারা রাজনৈতিক কর্মী হয়ে ব্যবহার হয়ে কারো ক্ষতি করবেন না, এটা আমার আবদার। সাময়িক এই রাজনৈতিক জীবনে জীবনে এটা বড় জীবন নয়, যে বড় জীবন, সুন্দর জীবন সামনে অপেক্ষা করতেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।